আমরা Calculus 1-এর Chapter 8 যেটা আছে অনির্ণেয় আকার, অনির্ণেয় আকারের আজকে আরেকটা ক্লাসে আসছি। তো আজকে আমরা কয়েকটা ম্যাথ করব, যেমন কি আমাদের প্রথম ম্যাথটা দেওয়া আছে limit x tends to 0 sin x divided by x, তার উপরে পাওয়ার আছে 1 বাই x। এগুলো হচ্ছে আমাদের শক্তি ধারার বিস্তারের ম্যাথ। আমরা আমাদের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে কয়টা সূত্র লাগবে সে কয়টা সূত্র দেখাইছিলাম। তো সেখানের মধ্যে একটা সূত্র ছিল sin x এর শক্তির বিস্তারের সূত্র। তো এরকম ম্যাথগুলো আমরা কেমনে করব, আমি এখানে সূত্রগুলো প্রথম ক্লাসের সূত্রগুলো আজকে আরেকবার দেখাই দিই। তো এটা হচ্ছে আমাদের sin x এর শক্তি ধারার বিস্তারের সূত্র। সাইন যেখানে sin x থাকবে আমরা sin x এর পরিবর্তে x minus x cube by 3 factorial plus x to the power 5 by 5 factorial এরকম করে করে যাব, একটা প্লাস আর একটা মাইনাস, একটা প্লাস আর একটা মাইনাস। ঠিক সেরকম করে যখন কজের ম্যাথ আসবে তখন আমরা কজ x এর জায়গায় শক্তি ধারার এরকম বিস্তারটা করব। আর যখন e to the power x R e to the power minus x আসবে তখন আমরা শক্তি ধারার ক্ষেত্রে এরকম বিস্তারগুলো করব। আর লন আসলে তখন এরকম করব। আর হচ্ছে টেনের ক্ষেত্রে আমরা এরকম করব শক্তি ধারার বিস্তার। তো আজকে আমরা শক্তি ধারা যে কয়টা ম্যাথ করব সেখানে যদি আমাদের প্রথমটা হচ্ছে সাইনের ক্ষেত্রে, তো সাইনের শক্তি ধারার ক্ষেত্রে আমরা ম্যাথটা যদি করি, আমরা limit x tends to 0 sin x এর জায়গায় কি লিখবো, x minus x cube by 3 factorial plus x to the power 5 by 5 factorial minus এরকম প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম করে করে যাবে। এটা হচ্ছে আমাদের উপরেরটা, নিচে আছে x, তার উপরে পাওয়ার আছে কত 1 বাই x। আমাদের শক্তি ধারার ম্যাথগুলো একটুখানি মনোযোগ দিয়ে দেখা লাগবে, কারণ এখানে অনেক কিছু বোঝার আছে। তাহলে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি আমাদের প্রথমটা থেকে একটা x common যায়, তাহলে আমরা একটা x common নিব। Limit x tends to 0, এটা যেমন আছে তেমন থাকবে। একটা x common নিলে থাকে 1 minus x square by 3 factorial মানে হচ্ছে 6 plus x to the power 4 divided by 5 factorial minus এরকম করে করে যাবে, আর নিচে আছে x, আর এটার পাওয়ার আছে কত 1 বাই x। তাহলে আমরা এখানের মধ্যে এখন উপরের x আর নিচের x কাটাকাটি করব। তো যদি আমরা x কাটাকাটি করার পর এখানে আছে, তাহলে আমরা এখানে পাচ্ছি limit x tends to 0 1 minus x square divided by 6 plus x to the power 4 by 5 factorial minus এরকম করে করে যাবে, তার উপরে পাওয়ার আছে 1 বাই x। এখন আমরা এখানে ম্যাথগুলো করার সময় আমরা x square পর্যন্ত নিব, তাহলে আমরা 1 minus x square divided by 6 পর্যন্ত নিব, আর এটা হচ্ছে আমরা বাদ দিয়ে দিব, কারণ আমরা এখানে যদি একটা ক্যালকুলেশন করি তাহলে আমরা যদি x এর জায়গায় যদি এখানে যে এটা 0 আছে ওইটা যদি বসাই দিই তাহলে ডিভাইডেড বাই 5 ফ্যাক্টোরিয়াল, হ্যাঁ তাহলে আমাদের এখানে এখানের মধ্যে limit x tends to 0 মানে দুইটা জিনিস বোঝার আছে, অর্থাৎ জিরো না মানে হচ্ছে জিরোর কাছাকাছি মান অথবা হচ্ছে জিরো। তাহলে আমরা যদি এখানে limit x tends to 0 0 যেটা আছে ওটা যদি জিরো না ধরে জিরোর কাছাকাছি একটা মান ধরি, হ্যাঁ, এখানে limit x tends to 0 দ্বারা বোঝাই হয়তো জিরো অথবা জিরোর কাছাকাছি মান। তাহলে আমরা জিরোর কাছাকাছি একটা মান ধরি, তাহলে ওই মানটার উপর ওই মানটা টু the পাওয়ার 4, ওইটাকে যদি আবার 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে অনেক বড় একটা সংখ্যা, ওই বড় সংখ্যা দ্বারা যদি এখানে যেটা আসবে ওটাকে যদি ভাগ দিই তাহলে এটা খুবই ছোট একটা মান দাঁড়ায়, মানে এত ছোট যে ওই মানটা আমরা কাউন্ট না করলেও চলে। তো ওই জন্য আমরা শক্তি ধারার ম্যাথের ক্ষেত্রে আমরা প্রথম তিনটা পর্যন্ত লিখবো। লেখার পরে প্রথমে আমাদের এখানে একটা এক্স কমন নিব, কারণ আমাদের সবখান থেকে একটা এক্স কমন যাবে। এক্স কমন নিয়ে উপরের এক্স আর নিচের এক্স কাটাকাটি করব। কাটাকাটি করার পর এখানে ফাইনালি যেটা থাকবে সেখান থেকে আমরা প্রথম দুই গুণ নিব, অর্থাৎ এক্স স্কোয়ার পর্যন্ত আমরা বিস্তার নিব। কারণ এখানে যেটা আছে limit x tends to 0, হ্যাঁ এখানে জিরো মানে হচ্ছে জিরো না মানে জিরোর কাছাকাছি। তাহলে আমরা জিরোর কাছাকাছি একটা মান যদি নিয়ে ওইটার পাওয়ার যদি 4 দ্বারা গুণ করি, তারপরে যদি 5 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করি, তাহলে ভাগফলটা খুবই ছোট একটা সংখ্যা হয়। ওরকম ছোট সংখ্যাটা কাউন্ট না করলেও চলে। তাহলে আমরা প্রথম দুইটা নিব আর হচ্ছে ওই ছোট ছোট সংখ্যাটাকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে পাওয়ার আছে কত, 1/x। তো তারপরে আবার এখানে একটা জিনিস বোঝার আছে, ওই জিনিসটা একটু বুঝিয়েন। Limit x tends to 0 1 minus x square by 6, এটা যেমন আছে তেমন রাখবো। রাখার পরে আমরা এখানে একটা কাজ করব। কি কাজ করব, আমরা এখানে যদি প্লাস থাকে তাহলে চিহ্ন নেওয়ার দরকার নেই, আর মাইনাস থাকলে অবশ্যই আমরা এখানে চিহ্ন সহ নিব। এখানে মাইনাস আছে ওই জন্য আমরা এখানে চিহ্ন সহ নিব। মাইনাস নিচ্ছি, নেওয়ার পরে আমরা এটাকে উল্টায় লিখব। এটা আছে এক্স স্কোয়ার বাই 6, আমরা উল্টায় লিখব 6 বাই এক্স স্কোয়ার, এরকম লিখছি। লিখার পরে আমরা এখানে মাইনাস 6 বাই এক্স স্কোয়ার এটা এক্সট্রা লিখছি। আমাদের এখানে পাওয়ার কত আছে, এটার উপরে পাওয়ার আছে 1 বাই এক্স, কিন্তু আমরা এক্সট্রা কত লিখছি, আমরা লিখছি extra minus 6 by x square. তাহলে আমরা এখানে 1 বাই এক্সটা আনবো কেমনে, আমরা 1 বাই এক্স আনবো কেমনে, আমাদের উপরে আমরা এখানে যদি ক্যালকুলেশন করলে আমরা 1 বাই এক্স নিয়ে আসতে পারি। এটাকে যদি আমরা মাইনাস 6 বাই এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে এই মাইনাস 6 আর মাইনাস 6 কাটাকাটি গেছে, এটা হচ্ছে উপরের এক্স নিচের এক্স স্কোয়ার, এখানে কাটাকাটি করলে আমরা 1 বাই এক্স পাওয়ার যেটা ওটা হচ্ছে আমরা পেয়ে গেছি। তো আমাদের এই জায়গাটাতে একটুখানি ভালো করে বুঝতে হবে যে limit x tends to 0 দিয়ে এখানে যেটা আছে আমরা সেটা পর্যন্ত লিখবো। লেখার পরে এখানে যদি চিহ্ন প্লাস থাকে তাহলে এখানে উপরে প্লাস দেওয়ার কোনো দরকার নাই, কিন্তু এখানে যেহেতু চিহ্ন মাইনাস আছে তাহলে আমরা মাইনাস থাকলে চিহ্ন সহ নিব। এখানে মাইনাস আছে ওই জন্য আমরা মাইনাস চিহ্নটা নিছি। নেওয়ার পরে এখানে যেটা থাকবে ওটাকে আমরা উল্টায় লিখবো। এখানে আছে এক্স স্কোয়ার বাই 6, আমরা এটাকে উল্টায় লিখছি 6 বাই এক্স স্কোয়ার। তো এখানের মধ্যে আমরা এতটুকু পর্যন্ত ঠিকঠাক পর্যন্ত রাখছি, ঠিকঠাক রাখছি। রাখার পর আমরা এখানে দেখতেছি পাওয়ারে আছে 1 বাই এক্স, আর আমরা এদিকে পাওয়ারে কত লিখছি মাইনাস 6 বাই এক্স স্কোয়ার। তো আমরা এটাকে ক্যালকুলেশন করব।
ক্যালকুলেশন করে এমনভাবে ক্যালকুলেশন করব যাতে করে পাওয়ার আগেরটাই চলে আসে। তো আমরা ওরকম করে ক্যালকুলেশন করছি, আমাদের পাওয়ার এখানে আগেরটা চলে আসছে। -6 আর -6 কাটাকাটি গেছে, তাহলে আমাদের উপরের এক্স আর নিচের এক্স স্কোয়ার কাটাকাটি গেলে 1/x থাকে, এখানে পাওয়ার কত 1/x। তাহলে এরপরের লাইনটা আমরা কীরকম করে লিখবো, ওটা একটা সূত্র যে limit x tends to 0 e to the power, এখানে পাওয়ার যেটা থাকবে সেটা, তার মানে হচ্ছে -x/6। তো এখন যদি আমরা এক্সের জায়গায় যদি 0 যদি বসাই দিই, e to the power -0/6, 0 by something মানে হচ্ছে 0, আর কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 1। তাহলে এটা ছিল আমাদের শক্তি ধারার ম্যাথ। শক্তি ধারার ম্যাথের ক্ষেত্রে এখানে শক্তি ধারার কিছু সূত্র আছে, sine cos tan ln e to the power x, ওরকম কিছু সূত্র আছে। তো এখানে যেহেতু সাইন এক্স আছে, আমরা এখানে সাইনের শক্তি ধারার সূত্রটা লিখছি, বিস্তারটা লিখছি। লেখার পরে এখানে এক্স কমন যাচ্ছে, ওই জন্য আমরা এক্স কমন নিচ্ছি, উপরে আর নিচের এক্সে কাটাকাটি করছি, কাটাকাটি করে এখানে তিনটা পদ আছে। আমরা এখানে limit x tends to 0 মানে হচ্ছে জিরোর কাছাকাছি একটা মান। হ্যাঁ, তাই আমরা এখানে জিরোর কাছাকাছি একটা মান নিয়ে যদি আমরা এখানে বসাই, তাহলে দেখতেছি ওই মানটা টু the পাওয়ার 4, আবার ওইটাকে যদি এখানে যে অ্যান্সারটা আসবে ওইটাকে যদি আমরা 5 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করি তাহলে খুবই ছোট একটা সংখ্যা আসে, যেটা মানে কাউন্ট না করলেও চলে। তো ওই জন্য আমরা স্কোয়ার পর্যন্ত নিব, অর্থাৎ প্রথম দুইটা নিব। তো আমরা প্রথম দুইটা নিছি, নেওয়ার পরে এখানে যেটা লিখছি ওইটা এখানে আবার লিখছি, লেখার পরে এখানে যদি চিহ্নটা যদি প্লাস থাকে তাহলে চিহ্ন নেওয়ার দরকার নেই, মাইনাস থাকলে আমরা চিহ্ন সহ নিব। চিহ্ন সহ তো এখানে মাইনাস আছে, ওই জন্য আমরা চিহ্ন সহ নিছি। নেওয়ার পরে এখানে যেটা থাকবে ওটাকে আমরা উল্টাই দিব। এখানে এক্স স্কোয়ার বাই 6 আছে, আমরা 6 বাই এক্স স্কোয়ার লিখছি, কিন্তু আমাদের পাওয়ারে কত ছিল? 1 বাই এক্স ছিল। তাহলে আমরা আবার ক্যালকুলেশন করে আবার 1 বাই এক্স এখানে পাওয়ার নিয়ে আসছি। -6 আর -6 কাটাকাটি গেলে উপরের এক্স আর নিচের এক্স স্কোয়ার কাটাকাটি গেলে পাওয়ারে ঠিকই আগে 1 বাই 6ই থাকে, 1 বাই এক্সই থাকে পাওয়ারে। তারপর এটার আমরা এতটুকু পর্যন্ত করব, করার পর আবার আমরা লিখবো limit x tends to 0 পর্যন্ত ঠিকঠাক আছে। তারপরে এখানে এটার পরের লাইন হবে ই টু the পাওয়ার, এখানে পাওয়ার যেটা আছে সেটা, তারপর এক্সের জায়গায় জিরোটা বসাই দিলে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে 1, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 1। তো এটা হচ্ছে আমাদের সেম ম্যাথ, আমরা ওখানে যেরকম করছিলাম এখানেও সেরকম করব। Limit x tends to 0 sine এক্সের শক্তি ধারার বিস্তারের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে x minus x cube by 3 factorial plus x to the power 5 divided by 5 factorial minus এরকম ডট ডট ডট। তারপর এখানে নিচে আছে এক্স, আমরা এক্স দিছি, আর এটার পাওয়ার কত? 1 বাই এক্স স্কোয়ার দিছি। তাহলে আমাদের এখানে এক্স কমন যাচ্ছে, ওই জন্য আমরা এক্স কমন নিব। Limit x tends to 0, এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে থাকে 1 minus x square by 3 factorial মানে হচ্ছে 6 plus x to the power 4 divided by 5 factorial minus dot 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 দিব। আর এখানে নিচে আছে আমাদের এক্স, পাওয়ার হিসেবে আছে 1 বাই এক্স স্কোয়ার।
আমাদের এখানে উপরের এক্স আর নিচের এক্স কাটাকাটি গেছে, তো আমরা কাটাকাটি দিছি, দেওয়ার পরে এখানে আসতেছে limit x tends to 0, আমরা বাদ বাকিটা লিখবো 1 minus x square by 6 plus x to the power 4 by 5 factorial minus dot dot dot, আর এখানে কত আছে, এটা হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তো limit x tends to 0 মানে হচ্ছে জিরোর কাছাকাছি একটা মান। তাহলে আমরা জিরোর কাছাকাছি একটা মান যদি এখানে বসাইছি, বসানোর পর ওটাকে যদি 5 ফ্যাক্টোরিয়াল মানে অনেক বড় একটা সংখ্যা দ্বারা যদি এই ছোট সংখ্যাটাকে ভাগ দিই, তাহলে এটার যে অ্যান্সার আসবে ওটা খুবই ছোট। তো ওই জন্য আমরা ওইটাকে আর কাউন্ট করব না, ওইটাকে কাউন্ট না করলেও চলবে। তো ওই জন্য আমরা প্রথম দুই ঘর পর্যন্ত নিব, 1 minus x square by 6 পর্যন্ত নিছি, নেওয়ার পরে পাওয়ার হিসেবে আছে 1 বাই এক্স স্কোয়ার, ওইটা লিখছি। লেখার পরে এখানেও আমরা পিছনে যে কাজটা করছিলাম এখানেও সেম কাজ করব, limit x tends to 0 1 minus x square by 6 পর্যন্ত লিখছি। লেখার পরে এখানে প্লাস থাকলে প্লাস দেওয়া দরকার ছিল না, কিন্তু এখানে মাইনাস আছে, ওই জন্য আমরা মাইনাস দিব। দেওয়ার পরে এখানে যেটা থাকবে সেটাকে আমরা উল্টাই দিব, এটা এক্স স্কোয়ার বাই 6 আছে, আমরা এটাকে 6 বাই এক্স স্কোয়ার দিব। তো 6 বাই এক্স স্কোয়ার দিছি, দেওয়ার পরে আমরা দেখতেছি এখানে মাইনাস 6 বাই এক্স স্কোয়ার, এটা আমরা এক্সট্রা লিখছি, আমাদের পাওয়ার ছিল 1 বাই এক্স স্কোয়ার। তো আমরা এখানে 1 বাই এক্স স্কোয়ার কেমনে আনবো, এটাকে যদি আমরা উপরে একটা মাইনাস 1 বাই 6 দিই, তাহলে মাইনাসের 6 আর মাইনাসের 6 যদি মাইনাস উপরে 6 মাইনাস নিচের 6 যদি কাটাকাটি করি, তাহলে এখানে পাওয়ার হিসেবে 1 বাই এক্স স্কোয়ার চলে আসতেছে। তাহলে এটার অ্যান্সার কীরকম হয়, আমরা এতটুকু পর্যন্ত লিখবো। লেখার পর এটার অ্যান্সার হবে, মানে এরপরের লাইনটা হবে limit x tends to 0 e to the power, এখানে পাওয়ার যেটা আছে ওটা পাওয়ার আছে মাইনাস 1 বাই 6। হ্যাঁ, এখানে এক্সের জায়গায় 0 বসাই দিব, এক্সের জায়গায় 0 বসানোর কোনো জায়গা নেই, ওই জন্য যেটা আছে ওইটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, অর্থাৎ e to the power minus 1 by 6, কারণ এখানে x is equal to 0 বসানোর কোনো জায়গা নেই। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ম্যাথ। আমাদের 3 নাম্বার ম্যাথে এরকম প্রশ্ন দেওয়া আছে। আমরা প্রথম যেটা করছিলাম sin x এর ক্ষেত্রে শক্তি ধারার বিস্তার, আর এই ম্যাথটা দেওয়া আছে tan x এর ক্ষেত্রে শক্তি ধারার বিস্তার। তাহলে limit x tends to 0 যেমন আছে তেমন থাকবে। tan x এর ক্ষেত্রে শক্তি ধারার বিস্তারের সূত্র কোনটা ছিল, x plus x cube by 3 plus 2x to the power 5 divided by 15, এটা। তাহলে আমরা tan x এর জায়গায় কি লিখবো, আমরা লিখবো x plus x cube divided by 3 plus 2x to the power 5 divided by 15 plus dot dot dot. এটা হচ্ছে আমাদের tan x এর জায়গায় tan x এর শক্তি ধারার বিস্তারটা লিখছি, আর নিচে আছে x, আমরা x দিছি, তার উপরে পাওয়ার হিসেবে কত আছে 1 বাই x। তাহলে আমরা কি দেখতেছি, আমাদের উপরে আর নিচে যেহেতু আমাদের উপরে যেহেতু সবখানে x আছে, ওই জন্য আমরা একটা x common নিব। Limit x tends to 0, আমরা উপর থেকে একটা x common নিলে থাকতেছে 1 plus x square divided by 3 plus 2 x to the power 4 divided by 15 plus dot dot dot, আর এদিকে নিচে আছে এক্স, আমরা উপরের এক্স আর নিচের এক্স কাটাকাটি করব, আর এখানে পাওয়ার হিসেবে আছে 1 বাই এক্স। তাহলে আমরা এখানে এক্স আর এক্স কাটাকাটি করার পরে বাকি যেটা আছে সেটা লিখে দিব 1 plus x square by 3 plus 2 x to the power 4 divided by 15 plus dot dot dot. এখানেও same limit x tends to 0। হ্যাঁ, জিরোর কাছাকাছি একটা মান যদি আমরা এখানে বসাই তাহলে এটা হচ্ছে খুব ছোট একটা সংখ্যা আসবে, সেটাকে যদি আবার 15 দ্বারা ভাগ দিই তাহলে আরও ছোট একটা সংখ্যা আসবে, তাহলে ওটা আর কাউন্ট করার দরকার নেই। আমরা সবসময় এখানে এরকম শক্তি দ্বারা বিস্তারের ক্ষেত্রে প্রথম দুইটা নিয়ে কাজ করব, অর্থাৎ স্কোয়ার পর্যন্ত নিব। তাহলে আমরা এখানে ওই 3 নাম্বারটা বাদ দিয়ে স্কোয়ার পর্যন্ত নিছি, তার উপরে পাওয়ার হিসেবে কত আছে 1 বাই এক্স। হ্যাঁ, ঠিক একই রকম করে পিছনে যে কাজগুলো করে আসছিলাম বিগত দুইটা ম্যাথে, এটার ক্ষেত্রেও same limit x tends to 0 1 plus x square by 3 দিছি, প্লাস আছে ওই জন্য চিহ্ন দেওয়ার দরকার নাই। এটা হচ্ছে এক্স স্কোয়ার বাই 3, এটাকে উল্টাই দিলে হবে 3 বাই এক্স স্কোয়ার। তো আমরা এখানে 3 বাই এক্স স্কোয়ার এটা ছিল না, এটা আমরা এক্সট্রা আনছি। তো আমরা এখানে 3 বাই এক্স স্কোয়ারটাকে ভেনিশ করতে হবে। হ্যাঁ, ভেনিশ কেমনে করব? আমরা এটাকে আমাদের পাওয়ার হিসেবে আছে 1 বাই এক্স, তাহলে আমরা যদি এটাকে এক্স বাই 3 দ্বারা যদি উপরে পাওয়ার দিই তাহলে উপরে 3 আর নিচে 3 কাটাকাটি যাবে, উপরের এক্স আর নিচের এক্স স্কোয়ার কাটাকাটি করলে এখান থেকে আমরা পাওয়ার হিসেবে পাবো শুধুমাত্র 1 বাই এক্স। তাহলে আমাদের যদি আমরা এখানে ক্যালকুলেশন করি এই 3 আর এই 3 কাটাকাটি যাবে, এক্স আর এক্স স্কোয়ার কাটাকাটি গেলে এখান থেকে আমরা পাবো 1 বাই এক্স। তাহলে আমরা এটার এটার মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কীরকম হবে, আমরা এই লাইনের পরে লিখবো limit x tends to 0 e to the power, এখানে পাওয়ার হিসেবে যেটা আছে ওইটা, তো এক্সের জায়গায় 0 যদি বসাই দিই তাহলে e to the power 0 by something মানে হচ্ছে 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো শক্তি দ্বারা আমরা আজকে যে তিনটা ম্যাথ করছি তিনোটা ম্যাথই সেম, একই রকম নিয়মের ম্যাথ। আশা করি তিনোটা ম্যাথ বোঝা আসছে, না বোঝার কিছু নাই। যদি না বুঝে থাকেন তাহলে ম্যাথটা আরেকবার দেখিয়েন শুরু থেকে, বোঝা আসবে।
আমরা এই চ্যাপ্টারের মোটামুটি বেশ কয়েকটা ম্যাথ করাইছিলাম, আরও কয়েকটা ম্যাথ আছে এই চ্যাপ্টার রিলেটেড, সেগুলোও করাই দিব। তারপর আমরা নেক্সট আরেকটা কোনো ক্লাসে আরেকবার দেখা হবে।